আপনাদের বলবো নাম্বার আট যদি কোনো ব্যক্তির ক্যারেক্টারিস্টিক্স হয়ে থাকে, মানে কোনো ব্যক্তি যদি নাম্বার আটের এতে জন্ম হয়ে থাকে, তার যদি ড্রাইভার নাম্বার অথবা কন্ডাক্টর নাম্বার যদি আট হয়ে থাকে, তো সেই ব্যক্তি কি ধরনের অথবা তার কি গুণ হতে পারে। হ্যালো বন্ধুরা, আশা করছি প্রত্যেক কটি ভিডিও আপনারা মন দিয়ে দেখছেন, নতুন একটা দিক দেখতে পাচ্ছেন, নতুন একটা গুণ জানতে পারছেন যে কি ধরনের, কেন ব্যক্তিরা এই মধ্যে এই ধরনের ব্যক্তির মধ্যে এই ধরনের গুণ হয়, এই ব্যক্তি আপনার সঙ্গে কেন অতটা ভালোভাবে মেলামেশা করতে পারে না, কেন সে একটু আনাড়ি হতে পারে, কেন সে একটু ঝুড়ুবুড়ু হতে পারে, সব কিছু কিন্তু এখান থেকে বেরিয়ে আসছে। তো আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, একজন নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। যেমনটা প্রত্যেক কটা সিরিজ আপনার সঙ্গে শেয়ার করছি যে প্রত্যেক কটা সিরিজ মানে এক থেকে নয় নম্বর পর্যন্ত যে সিরিজ এবং সেই ধরনের ব্যক্তিরা কি ধরনের প্রকৃতির হতে পারে সেই প্রকৃতিগুলো কিন্তু আপনার সঙ্গে শেয়ার করা হচ্ছে। আজকে জেনে নেবো নাম্বার আট যাদের হবে, মানে ডেট অফ বার্থে অনুযায়ী সেই ব্যক্তির যে ড্রাইভার অথবা কন্ডাক্টর নাম্বার যেভাবে যে আট বেরোয়, তো সেই ব্যক্তি কি গুণ অথবা কি গুণ সম্পন্ন হতে পারে। প্রথমে জেনে নেওয়া যাক একটু জীবন সংগ্রামী, মানে সারা জীবন দেখবেন শুধুমাত্র স্ট্রাগল স্ট্রাগল স্ট্রাগল, মানে কষ্ট কষ্ট কষ্ট, প্রচুর কষ্ট করতে পারে স্যার। সারা জীবন কষ্ট করে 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 লাস্ট টাইমে গিয়ে কিন্তু এরা সাকসেসফুল হয়। একটু বিলম্ব, একটু লেট, মানে সব কাজে দেখবেন একটু লেট করতে পছন্দ করে। আমরা যেমন দেখবেন আপনারা হয়তো কোনো কারণে হয়তো এখনকার ডিসিশন এক্ষুনি নিতে পছন্দ করেন, অথবা যদি এক্ষুনি কোনো কাজ আপনার মনে পড়ে যায়, আপনার এক্ষুনি মনে হয় যে সেটাকে আমি গিয়ে করে নিই, এরা কিন্তু একটু বিলম্ব করতে ভালোবাসে সেটা, মানে কারণ শনি বুঝতেই পারছেন, আশা করছি পুরোনো ভিডিওতে দেখেছেন যে কোন নাম্বার কাকে ডিনোট করে, তার কি গুণ, প্ল্যানেটের কি গুণ, সেই গুণটাই কিন্তু এখানে আসবে। একটু একগুয়ানি টাইপের দেখবেন, একগুয়ানি টাইপের নিজের এতে থাকতে ভালোবাসে, আর এবং শৃঙ্খলা ও কঠোরবদ্ধ, মানে নিয়ম শৃঙ্খলা ভেঙে খুব ভাবে মেনে চলে, নিয়ম শৃঙ্খলার বাইরে কিন্তু চলতে ভালোবাসে না, এবং খুব কঠোর প্রকৃতি। চট করে দেখবেন এদেরকে আপনি ভোলাতে পারবেন না, একটু কঠোর টাইপের এই ধরনের ব্যক্তিরা হতে পারে, একটু মিতব্যয়ী হতে পারে, একটু শ্রমসাধ্য, খাটতে প্রচুর ভালোবাসে স্যার, যতই পরিশ্রম করেন এদেরকে দিয়ে কোনোদিন হার মানবে না। কারণ শনি স্যার, আপনাকে প্রথমেই বলেছিলাম কর্মচারী, তাদের মালিক শনি কিন্তু, তাই জন্য শ্রমসাধ্য। আপনি যদি বলেন এদেরকে যে কোন জায়গায় চুট করে গিয়ে একটা পয়সা লাগিয়ে সেখান থেকে ইনভেস্টমেন্ট করে খুব টাকা কামিয়ে বড়লোক হয়ে যাবো, বিশ্বাস করবে না স্যার। খেটে কীভাবে রোজগার করতে হয় এবং খেটেই নিজে কিছু করে দেখাবে, সেই জন্য এরা কিন্তু খুব আত্মবিশ্বাসী, তাই জন্য শ্রমসাধ্য, এরা কিন্তু শ্রম করতে খুব ভালোবাসে। একটু কর্মঠ, যে আপনাকে আগেই বললাম, কাজ করতে কিন্তু খুব ভালোবাসে, লেবারিয়াস, প্রচুর লেবারিয়াস ধরনের হয় এরা, হার্ডওয়ার্ক প্রচুর করতে ভালোবাসে, কর্মের আইন, কাজের যে আইন তা সেটা কিন্তু মানতেও ভালোবাসে। আপনি যদি চট করে বলেন যে এইটা এরকম শর্টকাটে কাজ করে নিতে, মানবে না স্যার। যেই নিয়মে কাজ চলে আসছে সেই নিয়মে কিন্তু কাজ করবে। একটু বিচারক, আপনাকে প্রথমেই বলেছিলাম জাজ হতে পারে এই ধরনের ব্যক্তিরা, বিচার করতে কিন্তু ভালো পারে। যদি আপনার কোনো বন্ধু বান্ধব হয়ে থাকে দেখবেন ঝগড়াঝাটির মাঝখানে এসে দেখবেন সে একটু বিচার করাতে ভালোবাসে, মানে যাকে আমরা বলি মিটিয়ে দেওয়া, সে সেই ধরনের এরা কিন্তু বিচারক, ভালো বিচারক হতে পারে। একটু অবিশ্বাসী হতে পারে, কারণ চট করে কাউকে বিশ্বাস করতে চায় না স্যার। সে মনে করে যে এ আমাকে হয়তো আমার জীবনে এসেছে, তাহলে হয়তো আমাকে এ আমার সঙ্গে হয়তো বেইমানি করবে, অথবা কখন আমাকে হয়তো ঠকাবে, সেই কারণে কিন্তু একটু অবিশ্বাসী। আপনি যদি কোনো কথা এদেরকে বলেন হয়তো যেরকম হতে পারে, হয়তো এই ব্যক্তি পুরী যাবে অথবা অন্য কোথাও ঘুরতে যাচ্ছে, আপনি বললেন এখানে লাইন কিন্তু খারাপ হয়ে গেছে, ওই লাইন দিয়ে ট্রেন যাচ্ছে না, আপনি অন্য রুট দিয়ে চলে যান, এ কিন্তু যাবে। পুরী না যেতে পারলেও কিন্তু ভুবনেশ্বর পর্যন্ত হয়ে যাবে, কিন্তু যাবে স্যার, গিয়ে দেখবে যে সত্যি হয়েছে কিনা। এই ধরনের ব্যক্তি স্যার নিজেকে নিজেকে বিশ্বাস করে, আত্মবিশ্বাসী, পরকে বিশ্বাস করতে চায় না, বিচার ব্যবস্থা সম্পন্ন। আপনাকে প্রথমেই বললাম বিচারের জন্য মাস্টার মাইন্ড যাকে আমরা বলবো। আপনি এই ধরনের ব্যক্তিদের দিয়ে বিচার করান, দেখবেন খুব ভালো বিচারক, একে অপরের কথা শুনবে এবং লাস্টে তার যে রেজাল্ট হবে, মানে তাদের মধ্যে কে দোষী এবং কে নির্দোষ, সেটা কিন্তু খুব ভালো বিচার করতে পারে। আশা করছি ভালো লাগছে, মজা লাগছে। ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দেবেন, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আমাদের YouTube চ্যানেল অঙ্ক কথা বলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে প্রত্যেক কটি ভিডিও আপনার কাছে সবথেকে আগে পৌঁছে যায়।